নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে একটা নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা তালের কেক। এই যে বন্ধুরা দেখো, এই যে তাল নিয়ে নিয়েছি। তাই বন্ধুরা, এখন কিন্তু আমাদের বাগানে তাল গাছ আর নেই, এখন তো অনেকেই গাছ কেটে দেয়, তাই এটা বাজার থেকে কিনেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর কালো আর কতটা বড়, এটা কিন্তু তিরিশ টাকা দাম নিয়েছে। যেহেতু ভাদ্র মাসে তালের দাম ভীষণ দাম, তাই বন্ধুরা যখন তোমরা বাজারে তাল তাল কিনবে তখন কিন্তু দেখবে যে এরকম কালো ভাব থাকলে ভাববে সেই তালে খুব মিষ্টি হয়। তো বন্ধু এইরকম ধরনের তাল কিনবে, সেই তাল ভীষণ মিষ্টি আর খেতেও ভালো লাগবে। তাই আমি এই তাল দিয়ে আজকে কেক বানাবো, আর তালের কেক করতে কী কী লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এটা ছোটো বড়ো সবাই ভালো খাবে। আর অনেকেই আছো বাড়িতে গোপাল সেবা দাও, তা জন্মাষ্টমীর দিন অনেকেই তালের বড়া করে দাও, কিন্তু সেই দিন তোমরা এরকম নিরামিষ তালের কেক করে দেবে, গোপাল ভীষণ ভালো খাবে। তাই বন্ধুরা, আমার পুরো ভিডিওটা না কেটে তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি তালটাকে ছুলে গুলে নেবো। তো বন্ধুরা, প্রথমে আমি তালের এই মুখটাকে ছাড়িয়ে নেবো। আর তালটাকে দেখো কি সুন্দর, খুব মিষ্টি হবে তালটা মনে হয়। আর কি সুন্দর একটা পাকা পাকা গন্ধ বেরাচ্ছে। এই দেখো, এটা কিন্তু খুব মিষ্টি হবে, এটা পুরো গাছ পাকা তাল। তালের খোসাটাকে ছাড়িয়ে নেবো। তাই বন্ধুরা, আজকে আমি তোমাদের একটু অন্যরকমভাবে তালগোলা দেখাবো। অনেকেই আছে ঝুড়ির সঙ্গে ঘষে ঘষে তালটা বের করো, অনেকে আছে মেশিনের সাহায্যে তালটা বের করো, কিন্তু আজকে তোমাদের আমি একটু অন্যরকমভাবে তালগোলা দেখাবো। তালটাকে ছাড়িয়ে নিয়েছি। তাই বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকমভাবে তালগোলা দেখাবো তোমাদের। এটা কিন্তু তাড়াতাড়ি হয় আর সহজভাবে তোমাদের দেখাবো। এই যে প্রথমে তালটাকে আমি জলে একটুখানি আলগা করে ভিজিয়ে নেব। ভিজিয়ে এই যে আমি হাতে, যেমন তোমরা আটা মাখো বন্ধুরা, ওরকম হাতে চাপ দিয়ে চাপ দিয়ে তালটা বের করে দেবে। এটা খুব তাড়াতাড়ি হয় আর তালটা খুব ভালো সুন্দর বের হয়। দেখো কি সুন্দর বের হচ্ছে।
এই দেখো তালটাকে ভালো করে গুলে নিয়েছি, দেখো কতটা হয়েছে। আর দেখো, আর আমি তালটাকে সম্পূর্ণ ভালো করে বেছেও নিয়েছি, অনেকটা সময় আশ্বাস থাকে সেটাকেও বেছে নিয়েছি। তো বন্ধুরা এগুলো পরিষ্কার করে আসি, দিয়ে হাতটা ধুয়ে আসি, আবার দেখাবো। তালে কেক করতে লাগবে তাল, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, একটা ইনো নিয়েছি বন্ধুরা। এখানে দুধ নিয়েছি আমি, কিন্তু দশ টাকার ঘরে প্যাকেটের দুধ ছিল, সেই প্যাকেটের দুধটা আমি গরম জলে গুলে দুধটা করেছি। দুইশো গ্রাম ময়দা নিয়েছি, একদম সামান্য একটু অল্প সুজি নিয়েছি, সাদা তেল নিয়েছি আর চিনি আগে থেকে গুঁড়া করে নিয়েছি। এগুলো লাগবে সমস্ত তালের কেক তৈরি করতে। তো বন্ধুরা তোমরা যদি মনে করো এখানে সুজি ব্যবহার না করলেও হবে, কিন্তু সুজিটা দিলে কেকটা একটু নরম হবে, খেতে ভালো লাগবে। তাই আমি এখানে অল্প সুজি দিয়েছি। এগুলো লাগবে সমস্ত তালের কেক তৈরি করতে। একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে তালটা গুলে নিয়েছি, সেই তালটা ঢেলে দেবো। এই সবটা দেবো না বন্ধুরা, অল্প দেবো, যেহেতু আমি ছোটো একটা কেক তৈরি করব। এর মধ্যে চিনির গুঁড়ো দিয়ে দেবো। কেকটা একটু মিষ্টি হলে ভালো লাগবে খেতে, তো একটু চিনিটা বেশি দিলাম, তোমরা একটু বুঝে দেবে। আর সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মেখে নেবো। চিনি আর তেল ভালো করে মিশিয়ে নিয়েছি তালের সাথে। তো এর মধ্যে আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি বন্ধুরা। তোমরা যদি, আমি কিন্তু ছোটো কেক তৈরি করবো, তোমরা যদি বড় তৈরি করো তাহলে একটু বেশি ময়দা দিয়ে করবে। তো আমি এখানে বুঝে বুঝে ময়দাটা দেবো, আর দেবো না। দিয়ে এর মধ্যে আবার সুজিটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে জল ব্যবহার করবো না বন্ধুরা, এখানে দুধ দেবো অল্প অল্প করে দুধ দেবো আর ভালো করে মেখে নেব। বেশি পাতলাও করবো না, বেশি গাঢ়ও করবো না, মিডিয়াম একটা তৈরি করব। একবারও দুধ দেবে না, বুঝে বুঝে তোমরা দুধ দেবে আর ভালো করে গুলবে। এ দেখো বন্ধুরা কি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, না পাতলা না গাঢ়, মিডিয়াম। এ দেখো তো আমার এটা তৈরি হয়ে গেছে। একটা স্টিলের টিফিন কারি নিয়েছি বন্ধুরা। তো তোমাদের বাড়িতে যদি এরকম সিলভারের বাটি থাকে তাও করতে পারবে, কিন্তু আজকে আমি টিফিন কারিতে করবো। একটু সাদা তেলটা মাখিয়ে নেবো, টিফিন কারির ভিতরে সারা গায়েটায় মাখিয়ে নেবো।
তাহলে কেকটা যখন মানে হয়ে যাবে তখন তাড়াতাড়ি করে কেকটা পড়ে যাবে, টিফিন কারির গায়ে লাগবে না। এবারে এর মধ্যে একটা ইনো দিয়ে দেবো বন্ধুরা। এটা কিন্তু যখন তোমরা কেকটা যখন টিফিন কারিতে ঢালবে তার আগে ইনোটা দিয়ে দেবে। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেবো। ইনোটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে সব মিশ্রণটা ঢেলে দেবো। সবটা ঢেলে নিয়েছি মিশ্রণটা। আর বন্ধুরা একটু বাটিটা ঢাকা দিয়ে দেবে, তাহলে কেকটা সমান হবে। আর টিফিন কারি এরকম ঢাকা দিলে কেকটা সমান একটা ব্যাটারটা প্রায় সমান হয়ে যায়। এই দেখো তো বন্ধুরা, কেকটা সৌন্দর্য হওয়ার জন্য আমি কাজু কিশমিশ আর কাজু বাদাম এগুলো সব সুন্দর করে সাজিয়ে দেবো, দেখতেও ভালো লাগে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কেকটাকে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর দেখো কতটা ভালো লাগছে দেখতে। দোকানের মতো না পারি বন্ধুরা, বাড়িতেই তোমাদের এভাবে দেখালাম। দেখো দাও কতটা সুন্দর হয়েছে। ওইদিকে বন্ধুরা আমি যখন কেকটা তৈরি করছিলাম উনুনটা ধরিয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। দেখো জলটা কত সুন্দর ফুটে গেছে, ফুটে গরম হয়ে গেছে। তাই আমি এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এই স্ট্যান্ডের উপর এই টিফিন কারিটা বসিয়ে দেবো। দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢেকে রেখে দেবো। কি পঁচিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা কড়াইতে কতটা জল দিয়েছি, জল না শুকিয়ে গেছে। আর একটা কাঠি দিয়ে এরকম খোঁচাবো, দেখো কাঠির গায়ে লাগছে না, তার মানে হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নেবো। এবার বাটিটা নামিয়ে নেবো। খুব গরম বন্ধুরা, দেখো একটু ঠান্ডা হলে তোমাদেরকে আবার দেখাবো। আর দেখো কেকটা কত সুন্দর হয়েছে, তালের কেক। বাড়িটা ঠান্ডা হয়ে গেছে, এবার প্লেটটা ঢেলে নেবো কেকটা। বাড়িটা সরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম। এই দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে। দেখো এটা খেতে খুব সুন্দর হবে। তোমরা বাড়িতে এটা বানিয়ে দেবে, অবশ্যই ছোটো বড় সবাই ভালো খাবে, এবং তোমরা গোপালকেও তৈরি করে দিতে পারবে, ও ভালো খাবে। তো বন্ধুরা দেখো কেকটা কত সুন্দর, আর ঘরোয়া উপকরণ দিয়ে তোমাদেরকে দেখালাম তালের কেক।
আমার তালের কেক হয়ে গেছে, তার মেয়েকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। যে কেটে দিচ্ছি, এই দেখো বন্ধুরা কেকটা কত সুন্দর। আর খেয়ে বল কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, মা কি সুন্দর একটা কেক বানিয়েছে, দেখতে পাচ্ছ? খুব ভালো হয়েছে কেকটা, দেখো কতটা সুন্দর। এবার আমি এটা খাবো আর খেয়ে বলবো যে কেমন হয়েছে। হুম,
খুব সুন্দর নরমও হয়েছে। আর কেক বন্ধুরা নরমই ভালো লাগে খেতে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে বন্ধুরা। আমার মায়ের এই রেসিপিটা খুবই সুন্দর হয়েছে। মা, এটা তালের কেক বানিয়েছো, খুব ভালো হয়েছে বন্ধুরা, এত ভালো হয়েছে কেকটা, দোকানের থেকেও ভালো হয়েছে। আমার মায়ের এরকম রেসিপি আরো দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। ধন্যবাদ, তোমাদের ভালোবাসা একান্ত কাম্য।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমি তোমাদের আর নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও।